অপরাধ। সওজের সাবেক প্রধান প্রকৌশলী মনির হোসেন কারাগারে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা দিয়ে দিবেন। আর এই বেল আইকনটা দিয়ে দিলে এমন নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের পৃথক তিনটি মামলায় সড়ক ও জনপথের সওজ সাবেক প্রধান প্রকৌশলী এ কে এম মনির হোসেন পাঠানকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ আসসামছ জগলুল হোসেন আজ সোমবার এ আদেশ দেন। এই তথ্য নিশ্চিত করেছেন দুর্নীতি দমন কমিশনের দুদক প্রধান সরকারি কৌঁসুলি মীর আহমেদ আলী সালাম। তিনি বলেন, পাঁচ কোটি আটান্ন লাখ আটান্ন হাজার টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে মনির হোসেনের বিরুদ্ধে গত তিন জানুয়ারি মামলা করে দুদক। ওই মামলায় তিনি আজ আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেন। শুনানি শেষে জামিন আবেদন নাকচ করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেয় আদালত। মীর আহমেদ আলী সালাম আরও বলেন, এইসব মামলায় মনির হোসেনের স্ত্রী জেসমিন, ছেলে ও মেয়েকে আসামি করা হয়েছে। তারা জামিনে আছেন। এ কে এম মনির হোসেন দুই হাজার বাইশ সালের বারোই ফেব্রুয়ারি থেকে ওই বছরের চব্বিশে ডিসেম্বর পর্যন্ত সওজের প্রধান প্রকৌশলীর দায়িত্ব পালন করেন। তিনি উনিশশো ছিয়াশি সালে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট থেকে প্রকৌশলে প্রথম বিভাগে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর উনিশশো উননব্বই সালে সওজ সহকারী প্রকৌশলী হিসেবে যোগ দেন তিনি।